আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আমি আজকের ব্লগটি বিকেল থেকে স্টার্ট করলাম। তো যাই হোক, বাজার থেকে নিহালের বাবা কিছু কচু শাক, লাউ নিয়ে আসছিল। তো আজকে কচু শাক আর লাউ রান্না করবো আর কি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এনজয় করুন। আশা করছি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো কচু শাকটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তো ইলিশ মাছ দিয়ে কচুর শাকটা রান্না করব, আর লাউটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব আর কি। তো কচু শাক যেহেতু কাটা শেষ, তো আমি এখন হচ্ছে লাউটা কেটে নিব আর কি। তো দেখতে পাচ্ছেন লাউটা আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। তো শাক কেটে নিলাম, সাথে লাউটাও কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন লাউয়ের খোসা তো প্রতিদিনই তো ফেলে দেয়, তো ভাবলাম আজকে ফেলে না দিয়ে কিছু একটা রান্না করে ফেলি লাউয়ের খোসা দিয়ে। তো অনেকেই অনেকভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্নাটা করেছিলাম আর কি, তো প্রথমে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। তো খুবই চিকন চিকন সাইজ করে কেটে নিচ্ছি। তো আশা করছি দেখে বুঝতে পারছেন। তো খেতে এটা অনেক বেশি মজা হয়। তো আগে পরে বেশ কয়েকবার ট্রাই করেছি। তো ভাবলাম আজকে যেহেতু রান্নাটা করব, তো আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করে ফেলি। তো আমি এখানে কাটাকাটি করছিলাম, তো নিহাল এখানে বসে আছে আর কি, বসে কলা খাচ্ছিল, অনেক হাসাহাসি করছিল, দুষ্টামি করছিল, তো বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আমার কাটাকাটিও হয়ে যাচ্ছিল, তার সাথে এখানে বসে বসে সে কলা খাচ্ছিল আর আমি কাটছিলাম, তো ভালোই লাগছিল আর কি। তো ভাবলাম এই অংশটুকু রেখে দেই। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো যাই হোক, নিহালের সাথে গল্প গুজব করতে করতে কাটাকাটি শেষ। তো এখন মোটামুটি সন্ধ্যার পরে আর কি। তো যাই হোক, বাড়ি থেকে লিচু পাঠিয়েছিল, তো নিহালের বাবা এগুলো নিয়ে আসলো আর কি। তো প্রত্যেকবারই হচ্ছে লিচুর সিজনে বাড়িতে যাওয়া হয়, তো এবার যাওয়া হয়েছিল না, এই জন্য হচ্ছে বাড়ি থেকে নিহালের দাদা দাদি লিচু পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, লিচুগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটু ঝোপা থেকে একটু ছড়িয়ে গিয়েছিল আর কি। তারপরেও লিচুগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, তো খেতেও অনেক মিষ্টিও ছিল। তো দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলাই লিচু।
তো লিচু এখানে রেখে ভাবলাম শাকটা উঠিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো রাতে এগুলো রান্না বান্না করছিলাম। তো সব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছি, লাউটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো চিংড়ি মাছও পরিষ্কার করে বেছে নিয়েছি। তো এখন রান্না করার পালা। তো এক চুলায় আমি কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে নিচ্ছি। আর পাশের চুলায় আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে হচ্ছে একটু ভেজে তারপরে চিংড়ি মাছ দিয়েও একটু ভেজে নিচ্ছিলাম। তো চিংড়ি মাছটা খুব বেশি ছোট সাইজ ছিল না, একটু বড় বড় সাইজই ছিল আর কি। তো ছোটোটা হলেই বেশি ভালো লাগতো, তো যেহেতু একদম ছোটোটা ছিল না, তো একটু ছোটোর থেকে একটু বড় সাইজ আর কি। তো যাই হোক, হলুদ লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছিলাম চিংড়ি মাছ। তো লাউ রান্না করবো যেহেতু, তো খুব বেশি মশলা দিব না। খুব বেশি মশলা দিলে হয় কি লাউটা তখন খেতে বেশি ভালো লাগে না। তো অল্প মশলায় লাউটা খেতে বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে সব লাউগুলো আমি দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ যেহেতু ভাজি করা শেষ। তো এখন নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে লাউটা সিদ্ধ করে নিব। আর পাশের চুলায় হচ্ছে শাকটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, তো এখন একটু শাকে বাগার দিয়ে নিব। তো এখানে আমি কিছু পেঁয়াজ আর হচ্ছে রসুন বাগারে দিয়ে দিচ্ছি। তো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন একটু লাল লাল করে ভেজে নেওয়া শেষ। তো এখন নেড়ে চেড়ে একটু মিক্স করে ভাজি করে নিলেই হয়ে যাবে। তো এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম। আর পাশের চুলায় লাউ চিংড়ি প্রায় শেষের দিকে, তো একটু ভাজা মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এটা দিলে খেতে একটু বেশি ভালো হয়। তো আগেই দেখিয়ে দিলাম লিচু, তো রান্নার ফাঁকে লিচু একটু খেয়ে নিচ্ছিলাম। তো লিচুগুলো অনেক মিষ্টি ছিল। তো বাড়িতে যাওয়া হয়নি ঠিকই, কিন্তু বাড়ির লিচু বাসায় বসে ঠিকই খেতে পারছি। তো যাই হোক, ওখান থেকে আবার রান্নার এখানে ফিরে আসলাম। তো লাউয়ের খোসাটা আমি হচ্ছে আজকে ফেলে না দিয়ে দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোট স্লাইস করে কেটে নিয়ে এখন হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একটু ভেজে তার মধ্যে হচ্ছে লাউয়ের খোসাগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি।
তো এই লাউয়ের খোসাটা খেতে খুবই মজা হয়েছিল। তো যারা এখনও খান নাই, আশা করছি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক মজা হয়। তো দেখতে পাচ্ছেন লাউর খোসাটা ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, রান্না বান্না মোটামুটি শেষের দিকে। তো আমি সব খাবার টেবিলে গুছিয়ে নিয়েছি। তো লাউর খোসাটা ভাজি করেছি, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আর সাথে ইলিশ মাছ দিয়ে হচ্ছে কচু শাক রান্না করেছি, আর লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। তো এই ছিল আমার রাতের খাওয়া দাওয়া ও রান্নাবান্নার আয়োজন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।